দেখেন আল্লাহর সৃষ্টিটা দেখেন শুধু, মানে আল্লাহ নিজ হাতে যত্ন করে যে সৃষ্টি করে, এইটাই হচ্ছে মানে একবার গাছ লাগায় চলছে।
এগুলো আরো এক মাসের বেশি বয়স পরিপূর্ণ।
কি সুন্দর মাশাআল্লাহ। মানে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না যে জিনিসটা আমার সামনে এখন হচ্ছে। মানে এটা আমি ফার্স্ট টাইম লটকন বাগানে, এই ফার্স্ট টাইম আমার আসা, আর আমি আসলেই খুব অবাক হচ্ছি। কি অদ্ভুত সুন্দর মাশাআল্লাহ, দেখেন ছোপ্পা ধইরা পুরা গাছ জুইরা লটকন, মানে আনবিলিভেবল। দেখছেন কত সুন্দর। রসে ভরপুর ভাই। এত নিচে থেকেই হয় নাকি? না এটা এক্সেপশন, মাটিতেও হয়, মানে এটা এক্সেপশনাল না, এটা নর্মাল গ্রোথ আর কি।
না, মাটিতেও হয়।
মাশাআল্লাহ। আর এইগুলা হচ্ছে একটু কাঁচা কাঁচা আছে, এটা আনুমানিক পরিপূর্ণ হইতে কতদিন লাগবে? এটা
আরও মনে করেন নিম্নে 1.5 মাস, 40-45 দিন।
1.5 মাস, 1.5 মাস পরে 40-45 দিন তারপরে যাবে এটা বাজারে।
হ্যাঁ,
এখন মূলত এখন এইটা হচ্ছে আমাদের লটকনের মূল বাগানটা এইটা না? দেখেন মাশাআল্লাহ,
ইয়েস।
এগুলো তো এখন হালকা হালকা কাঁচা রয়েছে না? এগুলো কি আরো পরে হবে?
অনেক পরে।
ধরা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, ধরা যাবে।
ধরা যাবে হাত দিয়ে? মাশাআল্লাহ, দেখছেন তো? এরকম একদম থোকে থোকে এরকম ধরে আছে। এখন কি পারতেছে না ওরা নাকি না ওই যে ওখানে?
পারতেছে। এটা আমার কাকার বাগান,
ও আচ্ছা, তবে আপনাদেরই ঘুরে ফিরে সবাই তো আপনারা আপনার আপনার মাশাআল্লাহ।
আমরা আমাদের
লটকন যখন আমরা দেখা যায় যে দাগ হয়, দাগ থাকে, সেটাকে ঢাকার ব্যবসায়ীরা যেটা বলে যে বৃষ্টির কারণে এইটুকু দাগ হয়েছে, বাট এখানে এসে সত্যটা জানলাম যে এটা বৃষ্টির কারণে লটকনে কোনো এফেক্ট পড়ে না। তো আসলে এটা ব্যবসায়ীদের ট্রিক, এটা
এটা আসলে তাদের তার গাছ থেকে নিজ হাতে ফল পেড়ে খাওয়ার মজাই আলাদা।
হেভি মজা। এটা এই গাছটা কিন্তু অনেক ছোট, কিন্তু ফলনটা দেখেন জাস্ট মাশাআল্লাহ ভাই, মানে মাশাআল্লাহ একটা মানে মানে দেখেন ভাই, আরেকজনের বাগানে ঢুকছি, অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন যাতে ওনার ফলনটা আরো বাড়ে। এতক্ষণ যেটা দেখাইছে ওগুলো এখনো গ্রোয়িং, ঠিক আছে, মানে হচ্ছে। আর এগুলা মনে হয় পেকে পেকে গেছে নাকি, পরিপক্ক আর কি, মানে এগুলা এখনই তুলে খাওয়ার মতো।
পরিপক্ক হয়েছে এখন।
খাওয়ার মতো।
তা আমি একটা খাইলাম, এই যে দেখেন, দেখছেন কি বিশাল সাইজের লটকনটার সাইজটা দেখছেন মাশাআল্লাহ। দেখেন,
আমি বাজারে দিব এটা আরো এক সপ্তাহ পরে, আর একটু কালার হইব, একটু কালার।
আচ্ছা আর আরো কালার হবে এটা।
এই যে কালসা কালসা যে ইয়াটা রয়েছে সবুজ সবুজ, ওইটা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও একদম মিষ্টি এটা।
তারপরেও এটা বাজারে যেতে আরো 7 দিন সময় লাগবে।
তাহলে আমরা এটা বলতে পারি যে এটা হচ্ছে যে লাল দাগের বিষয়টা যেটা আপনি একটু আগে বলতেছিলেন, এটা হচ্ছে তাপমাত্রার জন্য, মানে বৃষ্টির সাথে কোনো সম্পৃক্ততা নাই, তাপমাত্রার জন্য ওই লালচে কালারটা আসতে পারে, কিন্তু ওইটা হলো প্যাকেজিং এর সময় ভুল করার কারণে, মানে এটা আল্লাহর কুদরতে লাল হয়ে গেছে বিষয়টা এটা না।
তাপমাত্রার জন্য না, তাপমাত্রা না।
আচ্ছা,
আমি বাগানে আরো 1 ঘন্টা পরে ঢুকবো।
আপনি যে 1 ঘন্টা পরে ঢুকবেন, এখন অলরেডি মনে হয় 4টা 4:30টার কাছে, 5টা বাজে, 6টা বাজে, তাহলে এই মালটা আপনার রেডি করতে করতে কয়টা বাজবে?
6টা,
2টা, রাত
রাত 2টা।
রাত 2টা।
2টা।
এই রাত 2টা পর্যন্ত আপনি বাগানেই থাকবেন?
বাগানে না, ঘরে নিয়ে আসবো।
ওই তো, মানে রেডি করতে, তারপরে হচ্ছে এটা ভোরবেলা আপনার বাজারে যাবে।
হ্যাঁ, রেডি করতে ভোরবেলা বাজারে।
এই বাজারে কি আপনারা নিয়ে যান নাকি ওরা এখান থেকে কেউ আসে?
না, আমরা বাজারে নিয়ে যাই।
আপনারা নিজেরা নিয়ে যান, এটা ভালো, এটা খুবই ভালো।
এতে করে আমরা আমার ভালো একটা এই জিনিস হলো, সে যদি আমার মাল বেচে লাভবান হয় তো পরের দিন
জি, আপনার কাছেই আসবে,
দ্বিতীয়বার আমার কাছে আসবে,
আসবে এবং আইসা 5 টাকা সে রেট আমাকে ভালো দিছে, তার গায়ে বাঁধে না।
ভালো দিবে, তা তো অবশ্যই।
নিতে নিতে মানে
পরিচিত হয়ে গেছে যে ওনার মালটা ভালো।
হুম হুম হুম।
ওনার মালের কোয়ালিটি ভালো থাকে। আমরা নিয়ে যেদিন নিচ্ছি সেদিন বিক্রি না করতে হলে পরের দিন সকালে বেচলে মালের কালার ঠিক থাকে।
কারণ আপনার ওই যে প্যাকেজিংটা আপনি ওইভাবে করতেছেন, যে এটা আপনি বললেন একটু আগে, ওটা মূল ইম্পর্টেন্ট আসলে।
দাগটা হয় তাপমাত্রার কারণে।
আমরা আজকে আসছি হচ্ছে নরসিংদীতে, ছুটাবন এই এরিয়াটার নাম। এখানে আসছি আমরা লটকন বাগানে। আর আপনাদের সাথে এতক্ষণ যেটা দেখাইলাম এটা আমরা ওনাদের সাথে কথা বলে জেনে তারপরে আপনাদের সাথে সকল প্রকার কথাগুলো বলা হয়েছে। এইখানে এসে আমি আসলেই খুবই মুগ্ধ, আল্লাহর অপরূপ সৃষ্টির একটা হচ্ছে এটা। আর এই নরসিংদীতে কিন্তু লটকন কলা এগুলোর জন্য বেশ বিখ্যাত, ঠিক আছে? মানে নরসিংদীর এটা একটা নামই হয়ে গেছে এখন এই লটকনের জন্য। সো আপনারা ডেফিনেটলি আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে আজকের ভিডিওটা। আজকে তার কোনো খাওয়া দাওয়ার পর্ব না, এখানে হচ্ছে জাস্ট আমরা এটা দেখানোর জন্যই আপনাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য আসছি। সো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। অ্যান্ড অবশ্যই নরসিংদী যারা দেখছেন তারা জানাবেন কেমন লাগছে বা আপনাদের অনুভূতিটা কি, আপনাদের এখানে আসলাম যেহেতু, সকল কিছু জানাবেন। দেখা হবে অন্য কোথাও। আল্লাহ হাফিজ সবাইকে।